আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস দেখতেছো আমাদের অপোনেন্টে কিন্তু গাইস এখানে চারটা প্লেয়ার আছে, আর চারটা প্লেয়ারই কিন্তু গাইস এখানে প্যানেল ইউজার। মানে গাইস আমি এদেরকে ধরে আনছি ভাই অনেক কষ্ট মষ্ট করে। আমার একটু বেশি প্যারা হইছে কারণ ভাই আমার ফ্যান লিস্টে কোনো প্যানেল ইউজার ছিল না। তো এখানে আমার রিজনের দশ নাম্বার প্লেয়ার একটা ফ্যান রিকোয়েস্ট পাঠিয়েছিল, ওটার অ্যাকসেপ্ট করলাম এন্ড ওর ফ্যান লিস্টে একটা প্যানেল ইউজার ছিল এন্ড প্যানেল ইউজারটার আমি বলি এখানে তুমি চারটা প্যানেল ইউজার নিয়ে আসবা এবং কি আমরা তোমাদের সাথে ভার্সেস করব। মানে গাইস আমার শয়তান লারা দিলে যায় আর কি, মানে চারটা প্যানেল ইউজার সাথে গাইস আমরা আজকে ভার্সেস করতে চলেছি। তো এখানে ভার্সেসটা কিরকম হবে আমি তোমাদেরকে বলি, যেরকম গাইস নরমালি তোমরা সিএস র্যাঙ্ক খেলে থাকো ওইরকমই গাইস আমরা এখানে ভার্সেসটা করব। মানে গাইস আমরা এখানে দেখতে যাচ্ছি যে মানে আমাদের অপোনেন্টে যদি কখনো চারটা প্যানেল ইউজার পরে আমরা কি গাইস ওদেরকে হারাতে পারবো কিনা। তো চলো গাইস দেখা যাক কারা জিতবে। আমরা কি গাইস চারটা প্যানেল ইউজারের কাছে এখানে হেরে যাব।
তো
এখানে কিন্তু দেখো এই প্যানেল ইউজারটা কিন্তু আঠারো লেভেলের আইডি তার ছিল এন্ড এদিক দিয়ে কিন্তু গাইস মানে মোটামুটি গাইস সিএস র্যাঙ্কের রিজনেরই বেশি প্যানেল ইউজার থাকে। তো আমি গাইস এখানে মানে সবকিছু চেক করতেছিলাম এগুলো কি গাইস প্যানেল ইউজার আসলে নাকি গাইস এমনি কাফা মিথ্যা কথা বলে। তো আমি চেক করে যা বুঝতে পারলাম গাইস এগুলো আসলে প্যানেল ইউজার এন্ড ম্যাচ তো গাইস তোমরা দেখলে বুঝতে পারবা। আর গাইস আমার স্কোয়াডে রয়েছে শাহাদা, জুবাইর, কাকাশি এন্ড আমরা সবাই মিলে গাইস কিন্তু এখানে ম্যাচটা স্টার্ট করে দিই।
আচ্ছা ওকে।
তো গাইস আমি এখানে স্টার্ট দিইনি ম্যাচ, ভাই ম্যাচের মধ্যে প্রথমে যাইতে না যাইতে ভাই আমার নেটওয়ার্কে যা করে তোমরাই দেখো।
আরে কোথায় ঢুকাই দিছে আমারে?
হ্যাঁ। এই ভাই ভাই দুটো দেখতে
ঢুকায় নাই।
আমার ওয়াইফাই প্রবলেম করতেছে ভাই, এই মুহূর্তে নেট প্রবলেম করলে কিরকম লাগে দেখো তো।
Control.
Guys আমি এদিক দিয়ে নেট ঠিক করতে করতে কিন্তু গাইস আমাদের সব টিমমেট এখানে মরে যায়। এখানে লাস্টের দিকে জুবাইর ছিল, জুবাইরও কিন্তু গাইস এখানে মেরে দেয়। আর গাইস এখানে তোমরা একটা কথা জানো কিনা গাইস জানি না, বাট আমি গাইস তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের অপোনেন্টে যদি গাইস কখনো প্যানেল ইউজার থাকে তোমরা কি করবা গাইস, লুক চেঞ্জার যদি বান্ডেল থাকে তাহলে কিন্তু গাইস লুক চেঞ্জ করে ফেলবা। তাহলে মনে করো গাইস কি হবে, তোমার লোকেশন আর এরা দেখবে না। দেখো এরা কিন্তু প্রথমে আমার দেখে নাই, ঠিক আছে। আমি যখন গাইস এদিক দিয়ে ফায়ার করলাম তখনই কিন্তু গাইস এরা দেখছে, এর মানে কিন্তু গাইস আমাদের আইডিয়া কিন্তু গাইস কাজ করতেছে, ঠিক আছে। তো গাইস আমরা কিন্তু এদিক দিয়ে প্রথম রাউন্ডটা হেরে গিয়েছিলাম।
First blood.
আরে এ নক হয়ে গেছে, এর জন্য আমি গ্রেনেডটা ভালো করে মারতে পারি না।
ওরা সাপোর্ট দাও না, তোমরা ওরা সাপোর্ট দাও না কে?
Thanks.
লোক হইছে কে? তোমার সামনের এনিমিটারে মারো।
সাদা
এটার এটার সাথে অনলি অনলি জিফটিন।
ডাউন এটা।
এই লাস্ট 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 ড্যামেজ আছে, ড্যামেজ আছে। কোন দিয়ে হয়? ফাস্ট ফাস্ট, একদম ফাস্ট। যাও যাও যাও। মেডিকন এলসিপের উপরে দাদা, এলসিপি লাভ দাও, লাভ দাও। হ্যাঁ, এলসিপের উপরে উঠছে।
আরে সুন্দর বেটা।
এখানে কিন্তু গাইস আমরা প্রথম রাউন্ডটা হারতাম না, প্রথম রাউন্ডটা গাইস আমার নেট না থাকার কারণেই হারছি। তো এদিক দিয়ে কিন্তু গাইস দেখো এই প্যানেলটা আসতেছিল, সে কিন্তু গাইস আমার লোকেশন দেখতে পায় নাই, কারণ গাইস আমি কিন্তু লোক চেঞ্জার বান্ডিল ইউজ করতেছি। তো এদিক দিয়ে কিন্তু গাইস আমি তার সে লেভেলের মানে একটা মারি দিই গ্রেনেড প্লাস
প্লেয়ার আছে
ওটো ওটো
টমসন।
ওইদিকে, আরেকটা প্লেয়ার আছে ওইদিকে, আরেকটা প্লেয়ার আছে রিভাইভ দেওয়ার মতো।
না না না, ডাইনে আছে, ডাইনে ডাইনে।
রাশ করতেছে কিনা বলো। সাদা
Hit him with thrill of battle.
এটা তাই না?
তুমি ডাইনে আছে।
দুইটা সাদাতের সামনে, দুইটা সাদা রাশ করো, সাদা রাশ করো, সাদাতের ব্যাকআপ দাও। আরেকটা ড্যামেজ আছে মোটামুটি।
দুইটা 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 দুইটা।
লাস্ট ওয়ান তো ডাইনে ছিল, ওই যে ডাইনে দেখছো?
কি রে ড্যামেজ দুইটা কেমনে কি খেলো আমি কিছু বুঝলাম না ভাই।
দেখছো?
এটার কাছে মেবি স্নাইপার নাই। আচ্ছা সাদা স্নাইপার কিনে নাই?
Double kill.
না, এক লগে ডাবল কিনবো ভাই, আর একসাথে ডাবল কিনবো চারজন।
আচ্ছা ওরও চালাক আছে, ঠিক আছে ঠিক আছে, চারজনে একসাথে মারবে।
আচ্ছা
আমার একটা মেয়ে দিতে পারবা?
জুবাইর দেখিও, জুবাইর এদিক দিয়ে যাওয়ার সময় ডাউন হবে না তুমি।
শুনো শুনো শুনো,
একটা মেয়ে
তো এদিক দিয়ে আমি আমার টিমমেটের জুবাইরে বলতেছিলাম ভাই এদিক দিয়ে যাওয়ার সময় তুমি ডাউন হবে না ভাই, একটা মানা করছি নি, দেখো দুইটা গিয়ে আর ওই দিক দিয়ে একসাথে ডাউন হয়ে গেছে।
অল মেরাও তো, অল মেরাও দাও, অল মেরা, অল মেরা।
ভাই
হারাত একটা রাউন্ড হারলে তোমরা আর খেলাতে পারবা?
First blood. Double kill.
ভাই এই জায়গাতে মারতে পারতো না, এই জায়গাটা অনেক সুন্দর একটা পজিশন, এই জায়গাটাতে একদম।
মারো মারো, এটা মারো। Nice nice.
এটা দাদা ভাই একটু হোল্ড, একটু হোল্ড।
হ্যাঁ এই সাইডে থাও, এই সাইডে থাও, এই সাইডে থাও, ভালো লোক থাও।
আরে
নাইস।
দাদা পিছে ডেজার্ট, ওর কাছে ডেজার্ট, অনলি ডেজার্ট, টাকা।
কথা বলিও না।
লসন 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 বট।
Double kill. Triple kill.
ওরে ভাই সেরা সেরা।
তো আমি গাইস এখানে প্রথমে কনফিউজ যাই, এখানে আমি যে লাস্টে প্লেয়ারটা মারলাম ওইটা গাইস আদৌ কি প্যানেল ইউজ করতেছিল কিনা, কারণ ভাই এখানে সে বর্ডার মতো আমার সামনে থমসম মায়ের খেয়ে ফেললো, নর্মাল প্লেয়ারের মতো সুইচিং রাখতেছিল। তো কিছুক্ষণ পরে গাইস আমার সন্দেহটা দূর হয়ে যায়, এখানে দেখতে থাকো। তো এদিক দিয়ে আমার সামনে একটা প্যানেল ইউজার দেখো কি জোরে সুইচিং করতেছিল। তো আমাদের জুবাইর কিন্তু গাইস ওখান থেকে করে মেরে দেয়। তারপর আমার রিঅ্যাকশন দেখো তোমরা।
জুবাই সেরা ভাই।
তো এভাবে গাইস এখানে লাস্ট একটা প্যানেল যাচ্ছিল যে কিনা গাইস এখানে নেমে কিন্তু গাইস ছিল, আর আস্তে করে কিন্তু গাইস আমি তার এখানে সোনি অন করে দিই। আর এভাবে গাইস আমরা এখানে প্যানেল ইউজারদেরকে কিন্তু দেখো চার একে কিন্তু হারাই দিই, মানে চারটা প্যানেল ইউজারকে ভাই দেখো চার একে হারাই দিছি ভাই, কিরকম দেখো আমরা। তো এর কিছুক্ষণ পরে গাইস প্যানেল ইউজাররা বলতেছিল আরেকটা খেলবে ওরা, মানে আমাদেরকে বলতেছিল এখানে আরেকটা ম্যাচ স্টার্ট দেওয়ার জন্য।
দাও স্টার দাও, একটা দাও আরেকটা।
তো এরপরে ম্যাচের মধ্যে গাইস আমরা ঠিক দুই তিন রাউন্ড কিন্তু গাইস ভিক্টোরি করে ফেলি। আর এই ম্যাচের মধ্যে ভাই আমার গ্যানেট থেকে বাঁচার জন্য এরা স্টিফি নাকি গাইস কি একটি ক্যারেক্টার একটা আছে না, মনে করো গাইস ওখানে গোল চিহ্ন হয়ে যায়, গ্যানেট মারলে আর কোনো প্রকার গাইস ড্যামেজ দিবে না। তো তারা কিন্তু গাইস এখানে ওই ক্যারেক্টারটা কিন্তু গাইস নিয়ে চলে আসছে, ওই যে দেখো গাইস লাগাই দিছে। এবং কি এর সাথে সে একজনে কিন্তু গাইস এখানে প্যাট অন, কিন্তু ভাই বুঝতে হবে এসব এনেও কিন্তু গাইস কোনো লাভ হবে না। তো ওদেরকে গাইস কিভাবে গাইস এই রাউন্ড আমি গ্যানেট দিয়ে মারি গাইস তোমরাই দেখো জাস্ট।
একশো ছাব্বিশ
ওরে মেরে গেছে রে।
লং থেকে আবার দিতেছ নাকি?
ওই গ্যারেজের মধ্যে একটা আছে, ঠিক আছে?
Hit 'em with thrill of battle.
Down down আরে বেটা খেলবি তোরা আমার সাথে, দে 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 ভাই রাশ কর, পিছন দিয়ে রাশ কর।
First blood. Double kill.
শেষ শেষ শেষ।
আমারও চাঁদের উপর রাশ করছে নি, আমি কি করছি গ্যানেট মারে দিছি নিজের কার্ভে নিজে।
তো প্রথমে গাইস এখানে তিনটে রাউন্ড আমরা ভিক্টোরি করে ফেলি, বাট এরপরে কিন্তু গাইস আমরা একটা রাউন্ড মিস্টেক করে ফেলি, যার জন্য কিন্তু গাইস আমাদেরকে পুরো ম্যাচটা কিন্তু হারতে হয়। ভাই এখানে বুঝতে হবে, এখানে কিন্তু গাইস চারোটা কিন্তু গাইস প্যানেল ইউজার, চারোটা যদি গাইস ডাবল স্নাইপার করে পেয়ে যায় তাহলে মনে করো গাইস মানে গাইস বুঝতে পারতেছো।
বইসা পড়ছে তাও।
কই তামিম, তুমি আবার দাদার লগে গেলা কে? বুঝলাম না।
আমি মানে দোনোজনের একই ড্রেস তো, দাদার পিছে পিছে
হুম হুম হুম
First blood.
যাইতাছি।
তা জুবাইর এখান থেকে মারে। ওরা কিন্তু খেলা শুরু করছে চারজনে, ঠিক। আরে বেটা ও বে, আরে
আরে এ দেড়শো দেড়শো দেড়শো, এটা দেড়শো।
ধরো জুবাই, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ফাইট করো, ভিতরে ঢুকো, ফাইট করো।
Hit 'em with thrill of battle.
কি দিকে আমার
আরে কি রে, থমথমে এগুলো কি ড্যামেজ দিচ্ছে যে সাত সাত কইরা।
Double kill.
ঘুম আছে, ঘুম আছে।
এ তামিম পিছন দিয়ে পড়ছে।
এ down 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 down.
Triple kill.
আমি এক শুট মারছিলাম
তামিম কই যাও রে ভাই? তোমার কইলাম আমার লগে লাইগা থাও।
ভাই।
তো এখানে দুইটা কাস্টম খেলি আমরা প্রথমে, মানে ওরা একটা জিতছে এবং কি গাইস আমরা একটা জিতছি। তো এরপরে গাইস আমি আরো একটা ম্যাচ স্টার্ট করে দিই। মনে করো গাইস মনে করো গাইস ওদেরকে এমন কিলানি কিলামু, মানে এক কথায় বলতে গেলে এইসব প্যানেল ইউজার গাইস আমাদের সামনে কোনো খাওয়া নাই, সেজন্য গাইস আমরা আরো একটা ম্যাচ এখানে স্টার্ট করে দিই। কিন্তু গাইস আমরা এই ম্যাচের মধ্যে প্রথম তিনটে রাউন্ড হেরে যাই, একটা রাউন্ড গাইস এখানে আমরা ভিক্টোরি করছিলাম। তো একে দিক দিয়ে কিন্তু গাইস সামনে একটা এনিমি ছিল যেখানে কিন্তু গাইস স্মোকও দেখা যাচ্ছে। দেখো আমি সেই জায়গায় কিন্তু সুন্দর করে আমার জ্ঞানটা মেরে দিই, আর এখানে কিন্তু গাইস প্যানেল ইউজারটা ডাউন হয়ে যায়। দেন গিয়ে গাইস আমি যখন এদিক দিয়ে আসি, মানে এয়ারড্রপ টিয়ারড্রপ হালকা লুট করতেছিলাম, তখনই গাইস পিছন দিয়ে উঠে কিন্তু গাইস প্যানেল ইউজার আমার টিমমেটকে কিন্তু গাইস ডাউন করে দেয় সবাই। দেখো পরবর্তীতে গাইস এখানে আর কি করা, তিনটা প্যানেল ইউজার ছিল, আমি একাই ছিলাম। দেখো আমার কাহিনী এখানে শেষ। তো এভাবেই কিন্তু গাইস আমরা প্রথমে তিনটা ম্যাচ খেলি, তিনটা ম্যাচের মধ্যে গাইস তখন কিন্তু গাইস আমরা দুইটা ম্যাচ হেরে যাই। তখন কিন্তু গাইস আমার মাথা একশো একশো হয়ে যায়, মানে ভাই আর কি কইতাম, মানে পুরো মাথাটাই গাইস এখানে খারাপ হয়ে যায়। এন্ড দিক দিয়ে কিন্তু গাইস আমি গ্যানেট দিয়ে কিন্তু ভাই সে লেভেলের ওদেরকে মার দিই।
ওই যে দুটো নক। রাশ রাশ।
এস এস আরে আরেকটা কোথা থেকে মারলো? পিছনে।
Triple kill.
একটা দশ লাগাইলে দেড়শো দেড়শো। আরে বেটা সাব্বাস Jubair.
Double kill.
আসো, দেড়শো দেড়শোটার মারো, দেড়শো
শেষ শেষ ভাই, আমার নেট পিন স্লো মি একটু।
এই এই
Enemy spotted. Double kill.
তো
দেড়শো, শেষ শেষ শেষ।
সুন্দর সুন্দর সুন্দর।
দেখলাই তো গাইস আমরা সে লেভেলের মাইর দিলাম এমএচ এর মধ্যে। এখানে কিন্তু গাইস এখানে সমান সমান চলতেছিল স্কোর, ওরা দুইটা জিতছে, আমরা কিন্তু গাইস দুইটা জিতলাম। এরপর গাইস আমরা এমএচটা স্টার্ট দিই আবারও। এখানে কিন্তু গাইস ওদের একটা প্লেয়ারকে ঢুকাই না, ওদের গাইস এখানে যে আঠারো লেভেলের একটা প্লেয়ার ছিল সে কিন্তু গাইস এখানে তার আইডি চেঞ্জ করে আসছে। মানে কেন আসলো গাইস ওটা জানি না, আইডি চেঞ্জ করে আসলো হয়তো বা এমএচ এর মধ্যে ঢুকাই না, আইডি ব্যান করে দিছে এরকম নাকি, তো আমি বুঝতেছিলাম না। তো এরপরে গাইস আমরা আবার কিন্তু মেসেজটা দিয়ে দিই, যেহেতু আমাদের এখানে স্কোর সমান সমান ছিল দুইয়ে দুইয়ে।
দিক দিয়ে দিক দিয়ে দিক দিয়ে দিক দিয়ে চারোটা দিক দিয়ে।
আমি ভালো একবারে ফ্রি থেকে ওই একশো ষোলো একশো ষোলো।
এই আমার লাগাও, আমার লাগাও, আমার লাগাও।
ঠিক আছে, Pick দিয়ে দেখাইতে বলবো।
Head there.
আর
কি দিয়ে? আরে রিভাইভ দিস না, রিভাইভ this না।
দাদা আমি তোমার কেন
নো।
তো এদিক দিয়ে গাইস ম্যাক্স প্যানেলজারটারে ভাই এই ম্যাচের মধ্যে গ্যানেট দিয়ে কভার মারছি, মানে তিন রাউন্ডে তিনবার ওরে ডাউন করলাম গ্যানেট দিয়ে। তো এইভাবে গাইস এখানে একটা লাস্ট প্লেয়ার ছিল যেটা গাইস দূরে দূর আসতেছিল, এটার মেবি গাইস নেটওয়ার্কে প্রবলেম ছিল, দেখে মনে হলো গান টান কিনলো না। এন্ড এদিক দিয়ে যখন আমি আসি তখন গাইস এখানে দেখতে পাই ভূতের মতো দাঁড়িয়ে আছে। আর এইভাবে কিন্তু গাইস আমরা এখানে ম্যাচটা ভুইয়া করে ফেলি। তো টোটাল গাইস আমরা এইভাবে পাঁচটা কাস্টম খেলি, আর পাঁচটার মধ্যে কিন্তু গাইস আমরা তিনটা ভুইয়া করলাম। পরে গাইস ওরা বলতেছিল ভাই ওরা আরো একটা নাকি কাস্টম খেলবে আমাদের সাথে।
হ্যালো হ্যালো হ্যালো, ওই যে আরেকটা, আচ্ছা ওকে।
এই আরেকটা লাগাও, আরেকটা লাগাও।
তো এরপর আর কি গাইস আমরা কিন্তু ম্যাচের মধ্যে আবার আগের মতো আমাদের গ্যানেট দিয়ে ধামাকা শুরু করে দিই। দেন গাইস গিয়ে আমরা এইভাবে দুইটা রাউন্ড এখানে কিন্তু গাইস ভিক্টোরি করে ফেলি।
টাইম দেড়শো টাকা তো ঠিক আছে।
First blood.
আরে ওয়াল পরে নাই।
থাইমো না, থাইমো না, থাইমো না, ব্যাক করে লো, ব্যাক করে
Double kill.
ও সেই জায়গাটা হেড লাগছে।
কেমনে বেরোলো তুমি? মারো মারো, ওটা মারতো, ওটা মারো। নাইস নাইস, কভার দাও, কভার দাও। তামিম
আমি খাবার দিতেছি, আমি খাবার দিতেছি।
কি রে দেড়শো লাগে কেন?
আরে ছি ভাই, আমি মনে করছি আর আমার উপর রাজ দিবে। যা এরকম হলে কভার থেকে বেরোতাম না। ওপি ওপি পি রে হচ্ছে রে হচ্ছে।
নাইস, দেখা
Triple kill.
রাজু
তোমার কাছে জ্ঞান থাকলে তুমি আগে ওখানে জাম করে মারতে পারত না মিয়া, কি ফাউ মাই জ্ঞানটা মারতো তুমি।
ইস্তামাটা কোন একসাথে ফালাই দাও,
লাগবে না, লাগবে না, ল খেলা ঘুরে গেছে।
Ace!
এটা
একটা বলে একটা গ্রেনেড, একটা গ্রেনেড লাভ দেয় না তো।
First blood.
যেমন একটা
আইসা আইসা
নক নক নক
এ আরেকটা আরেকটা একটা আরেকটা এখানে রিপ করতেছে যে।
না ভাই,
কনফার্ম করো না কে?
আরে আমি কিভাবে কনফার্ম করব?
আছে
দেড়শো দেড়শো দেড়শো।
Double kill.
আচ্ছা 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 আচ্ছা, আরে চান্স পাবে না।
ওই যে গ্যানেট, ওই যে গ্যানেট বেটা, জোনে বাইরে।
ভাই আমার কাছে আমি আমার কিছু দেবো না।
Double kill.
কিন্তু জুনে দেশি মারা দিছি ল ভাই।
গাইস এখানে কিন্তু আমরা এভাবে ওই প্যানেল ইউজার স্কোয়াডের সাথে কিন্তু গাইস আমরা টোটাল এখানে গাইস সাতটা ম্যাচ খেলি। সাতটা ম্যাচের মধ্যে গাইস আমরা চারটা জিতলাম এন্ড আরেকটা কিন্তু গাইস ব্যাক দিয়ে দিছিলাম, ওদের কিন্তু একটা প্লেয়ারকে ঢুকে নাই। এন্ড এখানে গাইস ওরা জিতছিল গাইস টোটাল ওই হিসেবে ছয়টা ম্যাচ। ছয়টা ম্যাচের মধ্যে গাইস আমরা জিতছিলাম চারটা ম্যাচ এন্ড ওরা কিন্তু গাইস জিতলো দুইটা ম্যাচ। এরকম ভিডিও গাইস তোমরা আরো চাও কিনা গাইস কমেন্ট করে জানিয়ে দিবা। প্যানেল ইউজারদের সাথে বাসেস, আর এমন কোনো গাইস প্যানেল ইউজার থাকলে আসো আমাদের সাথে বাসেস করো, তুমি তোমার ফুল প্যানেল ইউজার স্কোয়াড নিয়ে চলে আসো। আমাদের G W Jubair YouTube channel live করে ওখানে কমেন্ট করে বললে হয়ে যাবে। এবে থাকা অবস্থা বাসেস করলে আরো মজা হবে। তো গাইস আজকে এ ছিল আমাদের ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। চ্যানেল নতুন দেখলে ভাই সাবস্ক্রাইব করতে বলবা না। ওকে গাইস, আল্লাহ হাফেজ।